যুবসাথী প্রকল্প দেড় হাজার টাকা, সরকারের সিদ্ধান্ত পরিবর্তন। এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট নোটিশ দিয়ে জানিয়ে দিল অফিসিয়াল ওয়েবসাইটে। Hi friends, welcome to Banglai Sera YouTube channel. এই মুহূর্তে আপনাদের জন্য একটি নতুন আপডেট উঠে এসেছে। এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে স্বনির্ভর বাংলায় বাংলার যুবসাথী প্রকল্প, সেই প্রকল্পের যে অনলাইনে আবেদন চলছে শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য, যেখান থেকে দেড় হাজার টাকা দেওয়া হবে এমনটাই ঘোষণা করা হয়েছিল এবং অফলাইনেও আবেদন চলছে। তো ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট আবেদন করার ক্ষেত্রে। তো আপনারা জানেন আপনাদের এলাকায়ও ক্যাম্প বসে গিয়েছে, আর যেহেতু ক্যাম্পে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে তাই অনলাইনটাও চালু করে দিয়েছে। এবার অনলাইন চালু করার পরে এত পরিমাণে সার্ভার জ্যাম হচ্ছে, এত পরিমাণে ট্রাফিক জ্যাম হচ্ছে যে সেখানে সার্ভার ডাউন হচ্ছে, কারোর ওটিপি আসছে না, কারোর ওয়েবসাইটটা ওপেন হতেই দেরি হচ্ছে। তো এই সব সমস্যা সমাধান, এছাড়া নতুন একটি physical okay physical documents physical documents জমা করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ যুবসাথী প্রকল্পে যারা অনলাইন ফর্ম ফিল আপ করেছেন এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এবং যারা অফলাইন করেছেন তারাও এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিতে পারেন। সরকারের নতুন সিদ্ধান্ত পরিবর্তন, নতুন নোটিশ অফিসিয়াল সাইট থেকে কি জানানো হয়েছে আমরা দেখে নেব। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আপনারা চলে আসবেন A P A S dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা দেখতে পাবেন এখানে স্বনির্ভর বাংলা লেখা থাকবে আর এখানে লেখা থাকবে বাংলার যুবসাথী। দেখুন লেখা আছে ক্লিক টু অ্যাপ্লাই, ইয়েলো কালারের ক্লিক টু অ্যাপ্লাই আর রেড কালারের নিউ ব্লিঙ্ক হচ্ছে। ঠিক এই জায়গায় এখানে জাস্ট আপনারা একটিবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, জানি না কতক্ষণ পরে নেক্সট পেজ ওপেন হবে, তবে নেক্সট পেজ ওপেন আপনাদের হবে একটু ওয়েট করার পরে। দেখুন নেক্সট পেজ ওপেন হওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটি পপ আপ উইন্ডো ওপেন হবে বা একটি নোটিফিকেশান। আপনারা পেজটা যখন স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে নিয়ে আসবেন, তখন আপনারা একটি নোটিফিকেশান দেখতে পাবেন, যেখানে দেখুন লেখা আছে অ্যাপ্লিকেশান টাইম নোটিশ। এখানে অ্যাপ্লিকেশান টাইমের একটি নোটিশ দিয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে online applications may be submitted from সাতটা থেকে নটা, অর্থাৎ seven P M to nine A M, সন্ধে সাতটা থেকে সকাল নটা পর্যন্ত আপনাদের কিন্তু আবেদন করার জন্য একটি টাইম নির্ধারণ করে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবং এতদিন পর্যন্ত কি ছিল, এতদিন পর্যন্ত যখন খুশি আপনারা তখনই ফর্ম ফিল আপ করতে পারছিলেন বা ওয়েবসাইটে ভিজিট করে কাজ করতে পারছিলেন, বা কোনো সময় কাজ হয়তো থমকে যাচ্ছিল। যাই হোক, সেই সমস্যা সমাধান করার জন্য বা ওটিপি সংক্রান্ত সমস্যা সমাধান করার জন্য এই মুহূর্তে নির্দিষ্ট একটি টাইম বেঁধে দেওয়া হয়েছে, যাতে এই সাইটে বেশি না লোড পড়ে বা সার্ভার না ডাউন হয়। যাই হোক, যে কোনো কারণেই হোক না কেন, এই মুহূর্তে সিদ্ধান্তে পরিবর্তন যে সাতটা থেকে নটা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? নেক্সট নেক্সট কি বলা হয়েছে? Please visit the Swanirbhar Bangla camp. এই স্বনির্ভর বাংলা ক্যাম্প কোথায় হচ্ছে? আপনাদের বিডিও অফিস বা আপনাদের স্কুল, আপনাদের নিয়ারেস্ট সেখানে কিন্তু এলাকায় নিয়ে আপনাদের এলাকায় কাছাকাছি কিন্তু এই স্বনির্ভর যে ক্যাম্পটা এই মুহূর্তে চলছে, যেখানে ছাব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ, যেখানে কৃষক বন্ধুর ক্ষেত্রেও আবেদন চলছে, বাংলার বাড়ির ক্ষেত্রেও আবেদন চলছে সম্ভবত। যাই হোক, কি বলছে, আপনাদেরকে ভিজিট করতে বলা হচ্ছে। কখন বলা হচ্ছে? যে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা ভিজিট করুন, আপ টু ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনারা ভিজিট করতে পারবেন। এবং আপনাদেরকে এই মুহূর্তে ভিজিট করতে বলা হচ্ছে কেন? Near your assistant in submitting physical copies of your duly filled application. যে আবেদনটা আপনারা অনলাইনের মাধ্যমে ফিল আপ করেছেন সেই ফিল্ড করা অর্থাৎ পূরণ করা আবেদনপত্রটি প্রিন্ট আউট করে আপনাদের নিয়ে যেতে হবে এই স্বনির্ভর বাংলা ক্যাম্পে, এবং সাথে আপনাদের যেসব ডকুমেন্টস লাগবে সেই সব ডকুমেন্টস আপনাদের ফিজিক্যালি সেখানে গিয়ে অরিজিনাল কপির সাথে জেরক্স কপি নিয়ে যাবেন এবং জেরক্স কপিটা ওখানে গিয়ে জমা করবেন। কি বলা হয়েছে? বলে যে copy of your duly filled application, আপনাদের পূরণ করা আবেদনপত্র এবং আপনাদের যেসব ডকুমেন্টস সেই ফিজিক্যাল সেই কপিটা গিয়ে আপনাদের কিন্তু ওখানে জমা করতে হবে। এবারে ডকুমেন্টস আপনারা নিয়ে যাবেন, ওকে, এখানে কিন্তু সাবমিট করতে বলছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম, তাও কিন্তু আপনারা সেখানে ডকুমেন্টসগুলোও নিয়ে যাবেন অবশ্যই, যদি প্রয়োজন হয়, যদি চায় তাহলে আপনারা জমা দেবেন। নিয়ে যেতে তো আর অসুবিধা নেই, ফিরে আসলে তখন অসুবিধা, সময়টা নষ্ট হবে। তো কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে আপনারা প্রত্যেকেই জানতেন যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের marksheet admit card, copy of Aadhaar card, copy of voter I D card, first page face পাসবুকের, এছাড়া copy of S C S T O B C, যারা এসসি এসটি ওবিসি তারা নিয়ে যাবেন, রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার করে নিয়ে যাবেন। তো এইগুলো কিন্তু আপনারা নিয়ে যাবেন, যেগুলো অনলাইনে আপলোড করেছেন সেই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন যদি দেখতে চায় তাহলে, না হলে শুধুমাত্র আবেদন করা, অনলাইনের মাধ্যমে আবেদন করলেন, আবেদন করার পরে সেই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা আবেদনপত্র প্রিন্ট আউট করে আপনাদের কিন্তু স্বনির্ভর বাংলা ক্যাম্পে জমা করতে হবে। দশটা থেকে পাঁচটার মধ্যে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আবেদন করার লাস্ট ডেট আছে। অনলাইনে আবেদন চলবে সাতটা থেকে নটা পর্যন্ত। ধন্যবাদ।